দুষ্ট বাঘিনী, তুই অনেক খারাপ। লোভে পড়ে তুই আমার কাছে এসেছিস। এবার তোর লোভের কারণে আমি তোকে উচিত শিক্ষা দিব। লোভের শাস্তি এভাবেই পেতে হয়।
মা, ও মা, দেখো না আমাদের এবার লাউয়ের জমিতে কত ফলন হয়েছে। আর অন্য বছর থেকে এবছরে লাউয়ের চাহিদাও অনেক বেশি, তাই না মা? এবার আমরা লাউগুলি বাজারে খুব ভালো দামে বিক্রি করতে পারবো মা। হ্যাঁ রে মা টুম্পা, এবারে আমাদের জমিতে খুব ভালো ফসল হয়েছে। আল্লাহর রহমতে এবার আমরা অনেক টাকা বিক্রি করতে পারবো। এবার শুনেছি বাজারে লাউয়ের অনেক দাম, অনেক চাহিদা আছে বাজারে। আল্লাহর রহমতে এবার লাউগুলো বিক্রি করে আমাদের যত ধার দেনা আছে সবগুলো পরিশোধ করে দিব রে মা। আর লাউগুলি বিক্রি করে ভালো টাকাও পাওয়া যাবে।
আরে শেপা, এবার দেখি তোর জমিতে অনেক লাউ হয়েছে। আর এবার তুই লাউ বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে পারবি রে শেপা।
হ্যাঁ বাঘিনী ভাবি, সবই আল্লাহর ইচ্ছে। এবার আমার জমিতে আল্লাহর রহমতে অনেক ভালো ফলন হয়েছে গো ভাবি।
তা খুবই ভালো, ভালো করে যত্ন নে। এবার তো তোরা লাউ বিক্রি করে অনেক বড়লোক হয়ে যাবি। তোরা তো তাহলে লাউ বিক্রি করে এবার এ বনে সবচেয়ে ধনী পশু হয়ে যাবি। তা আমি যাই রে শেপা। আরে আরে, এটা আমি কি দেখলাম? শেফালি শিয়ালিনীর জমিতে এত লাউ হয়েছে, এবার তো দেখি ওরা লাউ বিক্রি করে অনেক বড় লোক হয়ে যাবে। আর সেটা তো আমি কিছুতেই হতে দিতে পারি না।
আর সেদিন রাতেই বাঘিনী শেফালি শিয়ালিনীর জমিতে গিয়ে সব লাউ কেটে নিয়ে চলে আসে।
হায় আল্লাহ, এ আমার কি সর্বনাশ হলো গো! কে আমার এত বড় সর্বনাশ করলো? এবার আমি কিভাবে চলবো? ধার দেনা করে যে আমি এই ফসলটা করেছিলাম, তাহলে এবার আমি দেনা কিভাবে পরিশোধ করব? জমির তো প্রায় সব লাউই চুরি হয়ে গেছে। তাহলে এবার আমি ধারের টাকা কি করে পরিশোধ করব? আমার এত বড় সর্বনাশ কে করলো? মা, তুমি কান্না করো না। আমাদের জমিতে যে বাকি লাউগুলো আছে, যে ছোট ছোট লাউগুলি আছে, সেগুলি দু একদিন পর একটু বড় হলে আমরা বাজারে বিক্রি করব। তুমি কান্না করো না মা। দেখো মা, সব লাউগুলো তো কেটে নেয়নি, কিছু লাউ তো আছে। বাকি যে লাউগুলি আছে সেগুলি বড় হলে আমরা বাজারে বিক্রি করব মা।
বেশ কিছুদিন পর শেপার জমিতে যে ছোট লাউগুলো ছিল সেগুলি বড় বড় হয়ে গেল। আর একদিন রাতে বাঘিনী এসে হঠাৎ করে সমস্ত লাউগুলো কেটে নিয়ে চলে যায়।
মা টুম্পা, এবার যে আমাদের ভিক্ষা করে খেতে হবে রে মা। এক মা, জমির বাকি লাউগুলো কে যেন সব চুরি করে নিয়ে গেছে। আয় আল্লাহ, আমাদের এত বড় সর্বনাশ কে করলো? মা টুম্পা, তুই বাড়িতেই থাক, আমি একটু বনের মধ্যে যাচ্ছি, দেখি কোনো শুকনো কাঠ পাই কিনা। যদি একটু শুকনো কাঠ পাই তাহলে নিয়ে এসে বাজারে বিক্রি করতে হবে। ঘরে যে খাবারের মতো একটু চালও নেই রে মা। ও মা, মা আমাকেও তোমার সাথে নিয়ে চলো না মা, আমিও তোমার সাথে যাব। আর আমি যদি তোমার সাথে যাই তাহলে আমিও কিছু কাঠ নিয়ে আসতে পারবো তোমার সাথে মা। না রে মা, তোর আমার সাথে যেতে হবে না, তুই এখনো অনেক ছোট, তুই আমার সাথে কাঠ কুড়োতে পারবি না। আর তাছাড়া বনের মধ্যে অনেক বিপদ আপদ আছে, তুই আমার সাথে যেতে হবে না রে মা। না মা, আমার একা একা বাড়িতে থাকতে ভয় করে, আমি তোমার সাথে যাব। ঠিক আছে চল, দিন দিন তুই অনেক বেশি জিদি হয়ে যাচ্ছিস, চল তাহলে আমার সাথে, তোকে সাথে করে নিয়ে যাই।
এরপর তারা মা ও মেয়ে জঙ্গলে চলে যায় কাঠ কুড়োনোর জন্য।
এ কি বুড়িমা, আপনি এই গভীর জঙ্গলের মধ্যে একা একা বসে কি করছেন? আর তাছাড়া বনের মধ্যে কত বিপদ আপদ রয়েছে, আপনি এখানে একা বসে থাকাটা তো ঠিক না বুড়িমা।
আমি এখানে বসে আছি, বাড়ির পথটা খুঁজে পাচ্ছি না রে মা। আমি যে কোথা থেকে কোথায় চলে আসলাম বুঝতেই পারছি না, তাই এখানে বসে আছি।
বুড়িমা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনাকে বাড়ি যাওয়ার রাস্তা দেখিয়ে দিচ্ছি, চলুন আমার সাথে। বুড়িমা, এই তো এদিক দিয়ে গেলে আপনি আপনার বাড়ির পথটা খুঁজে পাবেন। আপনি বরং আস্তে আস্তে সাবধানে বাড়ি চলে যান।
তুই অনেক ভালো রে মা, আল্লাহ তোর সকল দুঃখ কষ্ট দূর করে দিক। এই বনের ভিতরে একটা লাল পেয়ারা গাছ আছে, আর তুই সে লাল পেয়ারা গাছের গোড়ায় পানি দিবি, দেখবি তোর সকল দুঃখ কষ্ট ও বিপদ আপদ চলে গেছে। আমি এবার আসি রে মা।
বুড়িমা তো বলল বনের মধ্যে একটা লাল পেয়ারা গাছ আছে, তার গোড়ায় পানি দিতে হবে। চল রে মা টুম্পা, আমরা বরং তাই করি। এ কি, এ তো দেখছি লাল পেয়ারা গাছ। মা দেখো, গাছটিতে কত লাল পেয়ারা ধরে আছে। আমি তো এর আগে কখনো এরকম পেয়ারা দেখিনি। হ্যাঁ রে টুম্পা, গাছটা কি অদ্ভুত, আমিও এর আগে এরকম পেয়ারা কখনো দেখিনি। গাছটা তো দেখছি শুকিয়ে গেছে, আমি বরং গাছটাতে পানি দেই।
এরপর গাছটিতে শেফালি শিয়ালিনী পানি দিতেই গাছটি আবার আগের মতো সতেজ হয়ে যায়।
এ কি, গাছটিতে তো পানি দেওয়ার সাথে সাথে গাছটি সতেজ হয়ে গেল। আমি তো বিশ্বাসই করতে পারছি না, এ আবার কেমন পেয়ারা গাছ?
হ্যাঁ শেফালি শিয়ালিনী, আমি হলাম জাদুর পেয়ারা গাছ। পানি না পাওয়ার কারণে আমি শুকিয়ে গিয়েছিলাম, কিন্তু তুমি আমার গোড়ায় পানি দিয়ে আমাকে আবার সতেজ করে তুলেছ। বলো শিয়ালিনী, আমি তোমাকে কি দিয়ে সাহায্য করতে পারি?
জাদুর পেয়ারা গাছ, আমার কিছুই লাগবে না।
তা বললে কি চলে? তুমি আমাকে সাহায্য করেছো আর আমি তোমাকে সাহায্য করব না তো হবে না। এই নাও এক কলসি স্বর্ণ মুদ্রা।
এ কি, এক কলসি স্বর্ণমুদ্রা? আমি এত স্বর্ণমুদ্রা দিয়ে কি করব জাদুর পেয়ারা গাছ?
তোমার যতটুকু স্বর্ণ লাগবে তুমি রাখবে, আর বাকিটুকু গরিব দুঃখীদের মাঝে ভাগ করে দিবে। আর এই নাও লাল পেয়ারা, যারা অসুস্থ হবে তাদেরকে এই লাল পেয়ারা খাইয়ে দিলে তারা সুস্থ হয়ে যাবে।
তোমাকে অনেক ধন্যবাদ লাল পেয়ারা গাছ, আমরা এবার তাহলে আসি। মুন্নি ভাবি, তোমরা এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ গো? আরে শেফা ভাবি, তুমি জানো না বুঝি ওদিকে মিনার মাঝে খুবই অসুস্থ হয়ে পড়েছে, তাই তো তাকে দেখতে যাচ্ছি।
এরপর শেফালি শিয়ালিনী মুন্নি মিনার মাকে সেই পেয়ারা খাইয়ে দেয়, আর সাথে সাথেই মুন্নির মা সুস্থ হয়ে যায়।
আরে আরে, শেফা এমন কি ফল খাওয়ালো যে মুন্নির মা এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল?
এরপর বাঘিনী সেদিন রাতে টুম্পাদের জানালা দিয়ে উকি দিয়ে সব কথা শুনতে থাকে।
আরে আমাকে ওই সোনা ভর্তি কলস আর জাদুর পেয়ারা যে করেই হোক পেতে হবে।
এরপর বাঘিনী পরের দিন সেই জঙ্গলে চলে যায়।
ওই তো সেই লাল পেয়ারা গাছ। অবশেষে লাল পেয়ারা গাছ খুঁজে পেলাম। গাছ তো পেয়ে গেলাম, এবার শুধু স্বর্ণ হাসিল করা বাকি। এই লাল পেয়ারা গাছ, এই আমাকে অনেকগুলি স্বর্ণ দে তো। আমার অনেক অনেক স্বর্ণ লাগবে, দে আমাকে অনেকগুলি স্বর্ণ দে তো।
দুষ্ট বাঘিনী, তুই অনেক লোভী, তুই অনেক স্বার্থপর। আমি তোকে কোনো স্বর্ণ দিব না, তুই এখান থেকে চলে যা, নয়তো আমি তোকে কঠিন শাস্তি দিব।
তুই তো শেফালি শিয়ালিনীকে অনেক স্বর্ণ দিয়েছিস, তাই না? তাহলে আমাকে দিতে অসুবিধে কোথায়? আমারও অনেক স্বর্ণ মুদ্রা লাগবে, তুই আমাকেও স্বর্ণ দিবি। আমি স্বর্ণ না নিয়ে এখান থেকে এক পাও নড়ব না।
আমি শেফা শিয়ালিনীকে স্বর্ণ দিয়েছি কারণ শেফালি শিয়ালিনী অনেক ভালো শিয়ালিনী। তুই অনেক লোভী ও স্বার্থপর, আর তুই শেফালি শিয়ালিনীর জমির ফসল চুরি করেছিস।
এই পেয়ারা গাছ, আমি ভালো ভালো বলছি, আমাকে স্বর্ণ দিয়ে দে, না হয় আমি তোর গাছের সমস্ত পেয়ারা ছিঁড়ে ফেলবো।
লোভী বাঘিনী, তুই অনেক খারাপ। লোভে পড়ে তুই আমার কাছে স্বর্ণ মুদ্রা নিতে এসেছিস। এবার আমি তোকে উচিত শিক্ষা দিব, লোভের শাস্তি এই নে। লোভের শাস্তি এভাবেই পেতে হয়।
আরে আরে, আমার কি হলো? আমি যে চোখে কিছুই দেখতে পাচ্ছি না। জাদুর পেয়ারা গাছ, আমাকে ঠিক করে দাও, আমি আর কখনো লোভ করব না।
লোভী বাঘিনী, এটা হলো তোর লোভের ফল। লোভে পড়লে এরকমই শাস্তি পেতে হয়। আর তুই এখন থেকে সারা জীবন এই অন্ধ হয়ে থাকবি, যাতে আর কারো কিছু দেখতে না পারিস।